প্রথম অবস্থায় তেরোশো রিয়াল ছয় মাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি ফেসবুকে পার্সোনালি মেসেজ করছেন একটি ভাই এবং তিনটি কোয়েশ্চেন জানতে চাইছেন। এই কোয়েশ্চেনগুলো হচ্ছে সবারই থাকে। প্রথম কোয়েশ্চেনটা করছিলেন যে এরকম যে সৌদি আরবে কফি শপের বিষয় আসলে আমরা কিভাবে বুঝবো যে এটা কফি শপের বিষয় বা কফি শপের বিষয়, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানাইছি, তারপরে উনি বলছেন তো আমি উত্তর দিব ইনশাল্লাহ। দ্বিতীয় কোয়েশ্চেনটা ছিল যে সরাসরি কোনো কোম্পানির মাধ্যমে কফি শপে আসতে পারবে কি না বা পাওয়া যায় কি না। তারপর হচ্ছে তৃতীয় নম্বর যে কোয়েশ্চেনটা করছেন সেটা হচ্ছে বেসিক সর্বনিম্ন কত স্যালারি ধরে আসলে সৌদি আরবের কফি শপে ভালো হবে। তো এই তিনটে প্রশ্ন উত্তর অনেকেই আমাকে করে থাকে, অনেক ভিডিও আছে, তারপর আমি বারবার বলি একই টপিক নিয়ে যেহেতু আমাকে কোয়েশ্চেন করেন নতুন বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। তো যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মেইন ভিডিওতে চলে যাই এবং উত্তরগুলো জেনে নিই। তো প্রথম কোয়েশ্চেনটা করছিলেন এইটা যে সৌদি আরবে কফি শপের বিষয় আসতে হলে কিভাবে বুঝবেন যে এটা কফি শপের বিষয় কিনা। আমি রিসেন্টলি একটা ভিডিওতে বলছিলাম যে আমার ভাইয়ের রেস্টুরেন্ট থেকে একটা বিষয় বাইর করছিলাম, এটা আমার বন্ধুর জন্য। তো ওই রেস্টুরেন্টের নাম দেওয়া ছিল এবং ওই রেস্টুরেন্টে সে এসে কি কাজ করবে সেই কাজের পেশাটা লেখা ছিল, সেটা ছিল হচ্ছে কিচেন ওয়ার্কার, মানে কিচেনে সে কাজ করবে। ঠিক তেমনি আপনি যদি কফি শপের বিষয়ে আসেন তাহলে কফি শপের নাম থাকবে, যেরকম আমাদের কফি শপের নাম হচ্ছে মিলা কফি, এবং আমি কিসের জন্য আসবো, ক্লিনার ক্লিনার বা ওয়াইটার। বাট আমাদের যে কফি শপটা এটা আমাদের কিন্তু ক্লিনার নাই, বাট ওয়াইটার আসতে পারে, আপনার বারিস্তা আসতে পারে বা টি বয় আসতে পারে। আর আপনি যদি কোনো অফিসে আসেন তো অফিসে আপনার ক্লিনার আসতে পারে বা টি বয় আসতে পারে। এখন আপনি যদি ডিরেক্টলি কফি শপে আসেন, এই যে আমাদের মতো ছোটো ছোটো কফি শপ, তাহলে এখানে বেশিরভাগ লেখা থাকবে হচ্ছে ওয়াইটার বা আপনার কফি মেকার, ঠিক আছে, বা বারিস্তা। ওকে, তো আশা করি প্রথম উত্তরটা পেয়ে গেছেন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে সরাসরি কোনো কফি শপের মাধ্যমে বা কোনো কোম্পানির মাধ্যমে সরাসরি কফি শপে আসা যায় কি না? হ্যাঁ, আসা যায়। সেটা কিভাবে আসতে পারবেন? রেফারেন্স লাগবে। যেরকম আপনার যদি কোনো রিলেটিভ থাকে, বড় ভাই বা আপনার দুলা ভাই, মামা, কাকা, চাচা, আঙ্কেল যেই থাকুক না কেন, আপনার যদি কোনো রেফারেন্স থাকে, তো ধরেন আমি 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 সৌদি আরবে আছি, তো আমি যেহেতু কফি শপে কাজ করি, তো যারা নতুন কফি শপ বানায় অনেক লোক আসে, আসার পর আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো সাদিক, I mean আমার কোনো বন্ধু আছে কিনা যারা কফি শপে কাজ করতেছে, বর্তমানে কাজ করে না কিন্তু কফি শপের কাজ জানা আছে, পাঁচ বছর বা দুই বছর এক্সপিরিয়েন্স আছে, এক বছর এক্সপিরিয়েন্স আছে, এরকম কোনো এক্সপিরিয়েন্স অভিজ্ঞতার লোক আছে কিনা আমার জানার মধ্যে, যদি থাকে তাহলে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য বলে। তো ঠিক তেমনই আপনার যদি কোনো ভাই বোন থাকে তাহলে এরকমভাবে কন্ট্যাক্ট করতে পারে, বা কোনো কফিলের সাথে নতুন কফি শপ করতেছে সেটার মাধ্যমে আপনাকে ভিসা দিতে পারে, সেটার মাধ্যমে আপনি সরাসরি আসবেন। আর এইটাই আমি মনে করি যে ভালো। আপনি যদি দালালের মাধ্যমে আসেন তাহলে দালালের মাধ্যমে হচ্ছে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট মিথ্যা হবে এবং সাপ্লাই কোম্পানির সম্ভাবনা থাকে বেশি। আপনাকে কফি শপের বিষয় কথা বলে আনবে, আপনাকে দিবে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ বা অনেক সময় পাঁচ ছয় মাস কাজে পাবেন না, এই হচ্ছে অবস্থা। তৃতীয় প্রশ্নটা করছিলেন যে ভিসা, এই যে কফি শপে আসবো সর্বনিম্ন কত বেতনের স্যালারি দিয়ে জব করলে ভালো হবে। এই কোয়েশ্চেনটা অনেকেই করেন।
তো আমি বারবার আমি কফি শপের বেতন নিয়ে আমি অনেকগুলো ভিডিও আছে, তো ভাইটা হয়তো নতুন আমার এই চ্যানেলে, তো তার উসিলায় আমি সবাইকে আমি জানাইয়া দিতেছি যে কফি শপে কিন্তু আমাদের যে ছোটো ছোটো কফি শপগুলো এগুলোতে স্যালারি দিয়ে থাকে মূলত হচ্ছে যারা মোটামুটি কাজ জানে তাদেরকে মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা দিয়ে থাকে। বাট আপনি যদি দেশ থেকে একদম ফ্রেশ আসেন, মানে একদম নতুন আসেন, তাহলে হচ্ছে আপনাকে সর্বনিম্ন তেরোশো ধরবি, যা বাংলাদেশে প্রায় চল্লিশ হাজার টাকার মতো ধরবি। কিন্তু কফি শপে কিন্তু আপনি যদি এখন ভাবতে পারেন যে ভাই এত অল্প বেতন আসবেন না, আমি বলবো কি এই তেরোশো টাকা স্যালারি দিলে আপনি কফি শপে কফি শপে চলে আসছেন। কেন আসবেন? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কাজ, ঠিক আছে? আর আমাদের মতো যদি হয় তাহলে স্ট্যান্ডার্ড হবে, আরামদায়ক কাজ হবে, এত ঝামেলা থাকবে না। হ্যাঁ, প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, কারণ ডিউটিটা হবে হচ্ছে বারো ঘন্টা, তো দশ থেকে বারো ঘন্টা ডিউটি করার প্রথম অবস্থায় একটু, বাট আপনার যদি মেন্টালিটি মেন্টালিটি শক্ত থাকে, শক্তিশালী হন, তাহলে অবশ্যই পারবেন, ঠিক আছে? তো তেরোশো থেকে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত স্যালারি হয়। কীভাবে হয় সেটা আমি আরও আরও অনেক ভিডিও দিচ্ছি, দেখে নেবেন। তারপরে আমি সংক্ষিপ্ত বলার চেষ্টা করি। তেরোশো হচ্ছে বেসিক ফ্রেশ, যারা সৌদি আরবে আসবেন, আসার পর মানে ভাষা জানেন না, ইংলিশটা মোটামুটি জানেন, বাট খাওয়া সম্পর্কে আইডিয়া নাই, কফি সম্পর্কে আইডিয়া নাই, আপনার কাস্টমার সাথে কথা বলতে পারেন না, তাদের হচ্ছে মূলত তেরোশো টাকা ধরে থাকে। এবং আপনার এক মাস দুই মাস ট্রেনিং দেওয়ার পর পাঁচ ছয় মাস পরে বা এক বছর পরে একশো রিয়াল দুইশো রিয়াল করে বাড়ায় স্যালারি। তো হয়তো আপনার এক বছর পর আপনার পনেরোশো টাকা স্যালারি করবে বা দুইশো পনেরোশো টাকা বা চোদ্দোশো টাকা স্যালারি করবে, আর দুই বছর পর আপনি এইভাবে বাড়াবে। আমি যখন ছিলাম, আমি যখন দুই হাজার সতেরো সালে আসছি, আসার পর আমি কাজে লাগছি হচ্ছে দুই হাজার আঠারো সালে, প্রায় পাঁচ মাস আমি বসে আছিলাম, আমার একটা আঙ্কেলের মতো আসছিলাম। তারপর কিন্তু আমার বেসিক স্যালারি ছিল প্রথম অবস্থায় তেরোশো রিয়াল, ছয় মাস করছি, তারপর বাড়ছে, তারপর বাড়ছে, তারপর এখন আলহামদুলিল্লাহ অনেক। তো এখন আলহামদুলিল্লাহ দ্বিগুণ বাড়ছে, প্রায় দ্বিগুণের কাছাকাছি স্যালারি বেড়ে গেছে তো এই সাত বছর আর কি। তো আপনাদেরও এক্সপিরিয়েন্সের উপর দক্ষতা থাকলে আপনাদের স্যালারি বাড়বে। তো আজকে পর্যন্ত আমি একটু অসুস্থ, সবার জন্য সরি, আমি ওকে সরি, আমি একটু অসুস্থ, আমি কথা বলতে পারতেছি না, এই জন্য আমি ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না। কারণ হচ্ছে আমাদের এখানে যারা আছে আমাদের রুমে সবাই অসুস্থ, রোজার পরে রমজান যাওয়ার পরে সবাই একটু অসুস্থ হয়ে গেছে, কারণ ডিউটি রুটিন চেঞ্জ হয়ে গেছে। রমজান মাসে হচ্ছে চার ঘন্টা ডিউটি করতাম, এখন বারো ঘন্টা করে ডিউটি। আর এক হচ্ছে ঘুমটা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না, কারণ সবারই রুটিন চেঞ্জ, তো কেউ কারো হচ্ছে কারো হচ্ছে না, এবং ঠান্ডা সর্দি আবহাওয়া চেঞ্জ হইতেছে, তো সবারই একটু সর্দি জ্বর চলে আসছে। তো সরি ফর that, আন্তরিকভাবে দুঃখিত এই জন্য। তো যাই হোক, আমাকে যারা এখন সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।